ওসমান হাদি ভাইয়ের ব্যাপারে এখন যদি কোথায় আছে হইলে তো তারে ধরেই ফেলতাম, পদত্যাগ করলে তার এখানে বসতাম না।
বাইরে আছে না ভেতরে আছে, এটা একটি বড় প্রশ্ন। গতকালকে আমরা করেছি, সদস্য পাইনি, আপনার কাছে জানতে।
আর
তারপর শেষ করেন স্যার, প্রশ্ন আছে।
না না, আর সব কটা শুনে নেই, তারপরে চলে যাব।
স্যার, প্রশ্ন আছে
না, আর একটা হলো আপনাদের কিছু কিছু প্রশ্ন থাকবে জগন্নাথ ইউনিভার্সিটি নির্বাচন সংক্রান্ত, এইগুলো আপনারা কিন্তু জিজ্ঞেস করবেন।
আপনার কাছে।
হ্যাঁ, এখন হলো ওসমান হাদি ভাইয়ের ব্যাপারে গতকাল কিন্তু আমরা একটা প্রেস ব্রিফিং আপনাদের করা হয়েছে এবং ওখানে যারা যারা এটার সাথে মানে ওদের থেকে তো আমি ইনফরমেশন পাই, মানে মেইন লোকগুলি আপনাদের ওই ইনফরমেশনটা দিচ্ছে, ওইটা ছাড়া আমার কাছে এক্সট্রা কোনো ইনফরমেশন নাই।
একদিনে কোনো পরিবর্তন আছে?
একদিনে ওইরকম কোনো পরিবর্তন হয় নাই,
মানে আপনি জানেন
একদিনে আর ওইরকম কোনো পরিবর্তন, যেমন প্রথম আলোর এটা পরিবর্তন আছে যে সকাল পর্যন্ত আমাদের ছিল 10 জন, এখন হয়ে গেছে 17 জন। তারপরে আপনার ইসেরটা যেটা ওই কি বলে ত্রিশালের ওখানে যে ময়মনসিংহে হলো ওই ঘটনাটায় অলরেডি আমরা কিন্তু র্যাব 7 জন এবং পুলিশ 3 জন অ্যারেস্ট করা হয়েছে। প্লাস ওই যে ইসে নোয়াখালীর যে ইসে লক্ষ্মীপুরের ঘটনাটা কিন্তু তদন্ত চলতেছে। এটা এক একজনে এক এক রকম কথা বলতেছে, বাট তদন্তের পরে বোঝা যাবে এই অ্যাকচুয়াল কি ঘটনাটা। আর একটা হলো খুলনার, হ্যাঁ খুলনার একটা ঘটনা ঘটছে, ওটাও মানে কিছুক্ষণ আগেই ঘটছে, মানে 10টা 10:30টার দিকে 11টার দিকে ঘটছে। আমরা এই অলরেডি আমি কেএমপি কমিশনারের সাথে কথা বলছি, উনি পুরো ঘটনাটা বিস্তারিত জেনে আমাদের জানাবে।
স্যার একটা বিষয় স্যার, গতকালকে
তাহলে হাদি হত্যাকারীরা কোথায় আছে এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টা জানে না, সরকার
এখন যদি কোথায় আছে হইলে তো তারা ধরেই ফেলতাম, যদি আমাদের কাছে যদি ওইরকম নিউজটা থাকতো তাহলে তো ধরে ফেলতাম।
কিন্তু মাঝখানে দেশে বা বিদেশে সেগুলো কি আপনারা জানেন, বাইরে নাকি দেশে?
এখন কোথায় আছে এই জন্য দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, বাট আমরা একজাক্ট লোকেশন যদি জানতে পারতাম তো।
আমরা মাঝখানে শুনেছি তিনি বর্ডার ভারতে গিয়েছে, এরকম কোনো তথ্য আছে?
স্যার গতকাল
এখন হলো উনি বৈধ পথে যায় নাই, এখন অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
স্যার সেদিন ডাকসু
এখন ইয়ে বলেন, জাকসু বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
শেষ করে স্যার, ডাকসু থেকে এসেছিল, তারা আপনাকে একটা আলটিমেটাম দিয়েছিল যে আইন আপনার পদত্যাগেরও দাবি জানিয়েছিল, ইনকিলাব মঞ্চও বলেছে। গতকাল দিনভর গুঞ্জন ছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে পদত্যাগ করবেন বা করছেন কিনা, আপনি একটু যদি বলতেন,
ও আপনার দিন মনকে গুঞ্জন শুনছেন তো, গুঞ্জনটা কি?
আর পদত্যাগ করছেন কিনা।
ও আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না। এখন জগন্নাথ ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলেন, তা নাহলে আমি এখন না আর না, ইউনিভার্সিটির যদি কোনো প্রশ্ন থাকে বলেন।
তারেক রহমানের আগমন উপলক্ষে স্যার আপনি বলছেন যে সর্বোচ্চ নিরাপত্তা নেওয়া হচ্ছে, সেটা কি স্যার?
সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ওখানে সব আপনি বলে দেওয়া যাবে না, নিরাপত্তা ব্যবস্থা না হয়েছে। এখন বলেন না, কোনো ধরনের শঙ্কা নাই।
শঙ্কা আছে কিনা?
মাননীয় উপদেষ্টা, সামাজিক যোগাযোগ মাধ্যমে
এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আছে ওইটা আমি এখন উত্তর দেব না।
না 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 না, মানে উস্কানি দিলে আপনি ব্যবস্থা নেবেন বলছেন।
জগন্নাথ কলেজে যদি আপনার প্রশ্নের উত্তর সবাই আগে দিচ্ছে।
নির্বাচনের আগে
আসেন, চলেন। Okay, thank you. আচ্ছা, ভালো থাকেন।